আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ট্রাভেল ব্লগে। আমি সজল রহমান আছি TRAVELING WITH SAJOL-এর সাথে। চলুন যাওয়া যাক ঢাকা নগরীর আর এই হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্ট। আমরা দেখাবার চেষ্টা করব সেখানে, এবং এটা কিন্তু National Amateur Radio Drill two zero two four, যার জন্য আমরা রেডিও নিয়ে কথা বলবো, রেডিও নিয়ে খেলবো এবং রেডিও নিয়েই কিন্তু আজকে এই ইভেন্ট। চলুন তাহলে চলে যায় জঙ্গল বাড়ি। চলে এসেছি জঙ্গল বাড়ি, আর এই জঙ্গল বাড়ির চারিদিকে কিন্তু জঙ্গল, একেবারে যাকে বলা যায় সত্যিই জঙ্গল বাড়ি। জঙ্গলের মধ্যে তাঁবু গেড়ে রাত্রি যাপন করা হয়েছিল। আর এই ইভেন্টের চারটা টিম আছে, টিম ব্রাভো, আলফা, চার্লি এবং টিম ডেল্টা। সেই সাথে এই টিমগুলোকে একেবারে কন্ট্রোল করার জন্য রয়েছে team control, four star control. আমরা এখন অ্যাসেম্বলি কল করেছে, যার জন্য অ্যাসেম্বলি এদিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব অ্যাসেম্বলিটা। সেই সাথে এখানে কিন্তু চারটা টিমে আছে, সেই team control, deputy captain, captain সবাই। চলুন তাহলে দেখা যাক কি হয় সেই অ্যাসেম্বলি।
ডেল্টা এবং চার্লি
এখানে হালখাতা সেরে কিন্তু দেখা হচ্ছে team alpha, team Bravo, team Charlie, team ডেল্টাকে একেবারে সেই স্কুলের মতো করে লাইন বাই লাইনে। তারপরেই কিন্তু এই পতাকা উড়বে আমাদের জাতীয় পতাকা।
তারপরে আছেন আমাদের Sierra two one November Sierra uniform N S U, আসছেও নর্থ সাউথ থেকে। পরে আমাদের ভাই আছেন সাইদুর ভাই, সতেরো আঠারো বছর শুধু রেডিও নিয়েই চর্চা করেছেন, চালিয়েছেন, চমৎকার, এবং তিনি খুবই অভিজ্ঞ। তাদের কথা আমরা পরে শুনবো সেকেন্ড হাফে। এই তিনজন আমাদের সম্মানিত জাজ, তাদের জন্য জোর একটা হাততালি।
এখানে জাজ এবং ডেপুটি ক্যাপ্টেনদের পরিচয় পর্ব চলছে, আর আমরা ঘুরতেই থাকি, একটু দেখব, চেষ্টা করি আপনাদের দেখানোর।
তারা আপনাদেরকে আপনাদের টোটাল আজকের দিনের যে কার্যক্রম সেগুলো মনিটরিং করবেন, সেই অনুযায়ী তারা লিপিবদ্ধ করে বিকালে তারা রিপোর্ট পেশ করবেন, সেই অনুযায়ী আপনাদের টিম ঘোষণা হবে।
সাথেই থাকুন।
আমি একটু পরিচয় করে দিই আমাদের ডেপুটি ক্যাপ্টেন গুলো এদের আসেন সবাই একটু সামনে আসেন, যারা অক্লান্ত পরিশ্রম করছে উভয় আপনাদের জন্য।
ওয়াও, এই পরেই আমাদের সব লিডার চলে এসেছে, আমাদের লিডার আজকে এই অ্যাসেম্বলি। সবাই সাবধান।
অনুমতি চেয়ে নিল কমান্ডার। এরপরে টিমটি উড়বে জাতীয় পতাকা।
সমাবেশ জাতীয় পতাকা উত্তোলনের জন্য প্রস্তুত। সমাবেশ জাতীয় পতাকাকে সম্মান জানাবে। সালাম। সমাবেশ হাত নামাবে। হাত নামা।
জঙ্গলে আসলে মঙ্গল, আর এই মঙ্গলের উদ্দেশ্যেই আমাদের পদযাত্রা। ঢাকার অদূরেই তিনশো ফিটের পাশেই এই জঙ্গল, জঙ্গলবাড়ি রিসোর্ট। আর এই জঙ্গলবাড়ি রিসোর্টেই আমাদের পদচারণায় মুখর হয়েছে অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের।
Lima, L M, M তে মাইক, মাইক নভেম্বর, অস্কার, পি তে পাপা, কিউতে কিউবিক, আর তে হচ্ছে রোমিও, এস তে হচ্ছে সেরা, টি তে হচ্ছে ট্যাঙ্গো, you তে হচ্ছে ইউনিফর্ম, ইউনিফর্ম, তারপর হচ্ছে ইউ ভি, ভিতে হচ্ছে ভেক্টর, এক্স এক্স হচ্ছে এক্স রে, ওয়াই তে হচ্ছে ইয়াঙ্কি, আর ডাব্লিউ ডাব্লিউ হচ্ছে হুইস্কি, আর ওয়াই তে হচ্ছে ইয়াঙ্কি, এক্স এ হচ্ছে এক্স রে, জেড জেড হচ্ছে জুলু।
ওয়াও!
এই এফএনএম কই? এফএনএম এফএনএম এর মালটা লাগবে।
আমাদের চারিদিকে সজাগ দৃষ্টি রাখতে হচ্ছে, কারণ এখানে কিন্তু অনেক হিংস্র পশু আছে, আর যার জন্য আমাদের দৃষ্টিটা সবসময় একেবারে পাঁচ ফিটের মধ্যে থাকছে।
Control send over. Hello Victor,
এই
Victor, team Charlie একটা ব্রেক চাচ্ছে দুই চার মিনিটের, দেওয়া যাবে? যাওয়া যাবে? এখানে যাওয়া যাবে?
একটু একটু আমাদের রেডিও ভলিউমগুলো একটু কমাই আমরা, আর একটু কম কথা বললে আমরা হয়তো পশুর দেখা পেতে পারি। ওকে, জীবজন্তুর দেখা।
দেন একজন দেন, আলফা একজন দেন।
খেসারি খেসারি।
হুম হুম
এই এই কাজটা কে করছে?
হ্যাঁ, অসাধারণ লাগতেছে। আর Delta Alpha Charlie two D T R, এই ডিটিআর এদিকে কেন? ভিতরে ঢুকতে হবে তো।
মেজাজ খারাপ হয়েছে এরা চিল্লানো দেখে, এই জন্য এত এদের সাথে রুটলি কথাবার্তা বলতে হয়। জঙ্গলে ঢুকে কেন চিল্লাবে? সাউন্ডটা একটু কম না। কোন টিম? এর আওয়াজ আওয়াজ আস্তে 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 আস্তে, আওয়াজ দেওয়া যাবে না। এখানে এই জায়গায় আছে ওরা। চুপ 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 চুপ, এই এই চুপ চুপ, আওয়াজ কম আওয়াজ কম আওয়াজ কম, কথা বলবেন না কেউ। এই আস্তে আস্তে আস্তে, এই চুপ সবাই চুপ। আর Delta Alpha Charlie to all station, Delta Alpha Charlie to all station. আপনারা একটু ধীরে সুস্থে যান ভাই, সামনে আপনাদের বিপদ আছে কিনা আপনারা জানেন না। একটু সুস্থ সুস্থভাবে শৃঙ্খলভাবে যান এবং কথা কম বলে যান, কথা কম বলে যান। ওভার।
একটা হাইকিং চলছে এই জঙ্গলবাড়ি রিসোর্টের এই জঙ্গলের ভিতর দিয়ে। আমরা আসলে চেষ্টা করছি এই এক প্রান্ত দিয়ে প্রবেশ করে আর এক প্রান্ত দিয়ে বের হওয়ার, এবং একটু নীরবে চেষ্টা করছি যে নীরবে কোনো পশু পাখি বা যারা আছে বা তাদের সাথে একটু সাক্ষাৎ করা যায় কিনা। বেশ সাবধানের সাথে পার হতে হবে আমাদের। তবে আমাদের যারা নতুন এখানে আছে, যারা ট্রেকিং করতে আসছে, এই হাইকিংয়ে, অ্যাডভেঞ্চার হাইকিংয়ে যোগ দিয়েছে, অনেকে কিন্তু হচ্ছে তারা প্রথমবারের মতো এই জঙ্গল দিয়েতে হাইকিং করছে, যার ফলে হয়েছে কি যে তারা অনেকটা আওয়াজ করে গিয়েছে, যেটা আসলে মোটেই কাম্য নয়। কারণ হচ্ছে আপনারা জানেন যে বন্যরা বনে সুন্দর, ঠিক তেমনিভাবে তার এই জঙ্গলের ভিতরে আমাদের বিচরণটা আসলে অনাকাঙ্ক্ষিতই বলা যায়। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত এই বিচরণে আমরা আসলে তারা খুশি হবে না যারা এই জঙ্গলের বাসিন্দা। তা আমরা চেষ্টা করছি যে জঙ্গলে যত ধীরসুস্থিভাবে পার হওয়ার, এবং এই আরও আরও লেফটে যায়, আরও লেফটে যায়, আরও লেফটে যায়, তাহলে একবার মাঠে নাম, মাঠ আসছে না। হ্যাঁ, অনেক কাঁটা গাছ আছে এখানে, অনেক কাঁটা গাছ আছে। এই কাঁটা গাছের কাঁটাগুলো কিন্তু এতই সুচালু, এতই ধারালো যে আপনার প্যান্ট এবং জামা, গায়ে যে জামা আছে সেটা ভেদ করে কিন্তু হচ্ছে তারা আপনার গায়ে এসে গায়ে এসে আপনার বিচ্ছে, যেটা যন্ত্রণাদায়কও বটে। তো আমরা চেষ্টা করছি আর কি যে এগুলোকে একটু অ্যাভয়েড করে চলার। আমরা এই জঙ্গলের অন্য প্রান্তে বের হয়ে গেছি এবং আমাদের যে হাইকিংটা ছিল সেটা এখন শেষ হয়েছে। এই যে দেখেন, এই সবাই কিন্তু এক একটা টিম ওয়াইজ তারা হচ্ছে বের।
রেডিও, তাহলে রেডিও কি? আমরা যে বাসা বাড়িতে যে রেডিও গান শুনি এটাও রেডিও, কিন্তু এটা দিয়ে আমরা শুধু রিসিপশন করতে পারি, কোনো ধরনের ট্রান্সমিশন করা যায় না। এমএচআর রেডিওতে আমরা যেটা ব্যবহার করি এটাকে বলা হয় ট্রান্সিভার। এটা দিয়ে আমরা একই সাথে রিসিভ করতে পারি, সেই সাথে আবার আমাদের যে বার্তা ওইটা দূরবর্তী কোনো স্টেশনে আমরা পাঠাতে পারি। এমএচআর রেডিওতে আমরা যে ধরনের ট্রান্সিভারগুলো ব্যবহার করে থাকি সাধারণত তিন ধরনের। একটা হচ্ছে হ্যান্ড হেল্ড রেডিও, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি walkie talkie. দ্বিতীয়ত আমরা একটা বেস রেডিও ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে ইউএইচএফ ভিএইচএফ, আমাদের ভেহিকল কিংবা যে কোনো বাহনে আমরা ব্যবহার করতে পারি। আর তৃতীয়ত এবং সর্বশেষ আমরা একটা এইচএফ সেট ব্যবহার করতে পারি, যেটা এইচএফ ফ্রিকোয়েন্সির জন্য। এবং এই প্রত্যেকটা ডিভাইসের সার্টিন পাওয়ার লিমিটেশন আছে। যেমন ধরেন এই হ্যান্ডহেল্ড ডিভাইসটা।
আগে আমাদেরকে এটা সম্বন্ধে ভালো মতো জানতে হবে, চর্চা করতে হবে। করার পর এটা আমরা পরীক্ষাতে অ্যাপ্লাই করব, পরীক্ষাতে বসবো। পরীক্ষাতে বসার পর আমরা যখন এটাকে পাবো, পরীক্ষাতে উত্তীর্ণ হব, উত্তীর্ণ হওয়ার পর আমাদেরকে কল সাইনের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং কল সাইন অ্যাপ্লাই করার পর, কল সাইন পাওয়ার পর আমরা এটাকে এনওসি নিব। এনওসিটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট, যেটার মাধ্যমে আমরা বিটিআরসি রেজিস্টার একটা ভেন্ডরের থেকে এটা সংগ্রহ করতে পারবো। সেটা সংগ্রহ করার পর এটা পরিচালনার জন্য আরো কিছু রুলস রেগুলেশন আছে, যেগুলো হচ্ছে এটা যখন আমরা পাবো এটা খুব
আমি Sierra two one Golf Echo Mike, team Charlie, team leader. তো আজকে আমার যে বিষয়টা ডিজাস্টার ম্যানেজমেন্ট। আমরা জানি ডিজাস্টার বাংলাদেশে অনেক পরিচিত একটা শব্দ, because Bangladesh একটা দুর্যোগ প্রবণ এলাকা। যখন আমাদের স্বাভাবিক পরিবেশটা অস্বাভাবিক হয়ে যায় তখনই কিন্তু সেখানে একটা দুর্যোগ তৈরি হয়। আর দুর্যোগের নানা রকম পরিস্থিতির শিকার হতে হয় আমাদের, যেটা আমাদের কন্ট্রোলের বাইরে থাকে। তার মধ্যে সবচেয়ে বড় একটা সিচুয়েশন যেটা হচ্ছে কমিউনিকেশন লস্ট। হ্যাঁ, আমরা কমিউনিকেট করতে পারি না, কমিউনিকেশন লস্ট হয়ে যায়, নেটওয়ার্ক লস্ট হয়ে যায়, মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না। তারই যদি উদাহরণ হিসেবে বলি, তাহলে সবাই তো বলে যে আমরা এটা করি ওটা করি, কিন্তু আমরা কি করেছি সে সম্পর্কে যদি আপনাদেরকে একটা আইডিয়া দিই, আপনারা এই দুর্যোগ প্রবণ অবস্থায় কিভাবে রেডিও ইউজ করা হয় সেটা আপনারা বুঝতে পারবেন। রিসেন্টলি ফেনী ফ্লাডে আমাদের অবস্থাটা ঠিক এরকমই হয়েছিল দুর্যোগের মুহূর্তে। আমরা যেটা করেছি, প্রথমে ফেনীতে যেই রেশন বা যেই পর্যাপ্ত পরিমাণে যে জিনিসপত্রগুলো যাচ্ছিল তা কিন্তু ভিকটিমদের কাছে পৌঁছাচ্ছিল না ফর কমিউনিকেশন লস। আমরা যেটা করেছি, ফেনী জেলা প্রশাসকের সাথে ফেনীর ইউনোদের যোগাযোগ করিয়ে দিয়েছি এই রেডিওর মাধ্যমে।
আমি আমি
আমাদের অপারেটরদেরকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে তাদেরকে সেনাবাহিনী বা প্রশাসন।
টিম ডেল্টার ক্যাপ্টেন এবং আমার সঙ্গে রয়েছে আমার সহকারী। আজকে আমরা খুবই জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে অ্যান্টেনা। খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের রেডিও কমিউনিকেশনের ক্ষেত্রে। এই অ্যান্টেনাগুলো সম্পর্কে একটু ছোট করে জেনে নেই, যেহেতু আমাদের হাতে সময় কম। এই অ্যান্টেনা সাধারণত দু ধরনের হয়ে থাকে, অমনিডিরেকশনাল অ্যান্টেনা এবং ডিরেকশনাল অ্যান্টেনা। এবং এই অ্যান্টেনাগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেগুলো সম্পর্কে আমরা কম বেশি জেনেই থাকি। যেমন আমাদের আমার হাতে যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোপোল অ্যান্টেনা। এরপর আরেকটা অ্যান্টেনা হতে পারে, এই দুইটা যদি পোল থাকে সামন পিছন উপর নিচ করা।